হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকের ব্লগটি খুব খুব খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি প্রথমবারের মতো লাইফে একেবারে প্রথমবারের মতো আমি পাহাড় ভ্রমণে যাচ্ছি। সো ভাবলাম যে আমার প্রথম পাহাড় ভ্রমণের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য আজকের ব্লগটি করা। আমরা পাহাড়ে যাওয়ার রাস্তায় দেখলাম কিছু ভাইয়া কাঁঠাল পেড়ে নিয়ে যাচ্ছে। আমাদেরও হচ্ছে আজকে মিশন কাঁঠাল, আম বা ফল, যে কোনো ফল পাই আমরা ক্যাম্পাসের আজকে চুরি করে নিয়ে যাব। তো এটা হচ্ছে বঙ্গবন্ধু হলের সামনে আমার হলের কিছু সিনিয়র আপুর সাথে দেখা হয়ে যায়। তার আগে বলে নিচ্ছি, আমরা এখন যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নীড়া পাহাড়ে। এটা হচ্ছে আমার পুরো লাইফের পাহাড়ে প্রথম, আর সেটা হচ্ছে আমার ক্যাম্পাসেরই পাহাড়। তো আমার খুবই খুবই আমি এক্সাইটেড ছিলাম যে এখানে পিঙ্ক কালার শাড়ি পরা মেয়েটাকে পুরো আমার মনিকাপুর মতো লাগছিল। এখন আমরা ঠিক পাহাড়ের নিচের জায়গায় চলে এসেছি।
কাপল দেখলে আমার ঘৃণা লাগে, ভালো লাগে না, আমার মনটাই খারাপ হয়ে যায়।
কি লাগে? এই সেই নীড়া পাহাড়, যেখানে আসার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি।
ব্লগার নাই।
এটা খাই, তোকে খাওয়াই। এটা একটা কাঁঠাল চুরি করা উচিত উন্নত।
তোমার লজ্জা করে না এত বড় ভার্সিটিতে পড়ো, তারপরে চুরি চামারি যাচ্ছে না মন থেকে? এগুলা ভিডিওতে বলো না গো।
আসলে এটাকে কি চুরি বলে? এগুলো তো আমাদেরই।
হুম, তোর দাদা হ্যাঁ হ্যাঁ, আমার দাদা পায়ে লাগিয়ে দিছে কিছু।
নিজেদের গাছের ফল পাড়া কি চুরি বলে? কিন্তু এটাকে আমরা মজা করে চুরি বলি। তো একটু পাহাড়ে ওঠার পরে আমরা দেখতে পেলাম হচ্ছে একটা ফল গাছ, যেটা হচ্ছে চাকমারা বিশেষ করে পছন্দ করে। আমার সাথে দেখতে পাচ্ছেন সবাই চাকমা। তো আমি আমার চাকমা ফ্রেন্ডদের সাথে ঘুরতে এসেছিলাম। তো যেহেতু ওদের পছন্দের একটা ফল দেখতে পেলো ওরা, সো এটা ওরা খাওয়ার প্ল্যান করে। অ্যান্ড এখান থেকেই হচ্ছে আমাদের যে মিশন ছিল আজকে ফল চুরি করা, সো এই ফলটা দিয়ে শুরু করি। ফলটার নাম আমার মনে নেই, আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে চুরি করি। তো এখন আমার বন্ধু উন্নত ফল পেরে পেরে গাছে খাচ্ছে, আর আমরা অসহায়ের মতো বসে বসে অপেক্ষা করছি ও কখন নিচে আসবে ফল নিয়ে আর আমরা টেস্ট করব। তারপর দেখেন আরেকজন চলে গেছে কাঁঠাল চুরি করতে, পাশেই ছিল কাঁঠাল গাছটি। তো একটা কাঁঠাল পাওয়া গেছে এখান থেকে।
কি এমন ফল এটার জন্য এত কষ্ট করলো? মজা।
গাইজ, এখন আমি প্রথমবারের মতো এই ফলটা টেস্ট করব লাইফে। এর আগে কখনোই এই ফল খাইনি। এই ফল আছে কি না এটাও জানতাম না, পাহাড়ে পাওয়া গেছে, পাহাড়ি মানুষ খায় হয়তো। একদম আমার এক্সপ্রেশন দেখে বুঝে গেছেন কিরকম বিশ্রী। যাই হোক, আমার কাছে বিশ্রী লেগেছে, ওদের কাছে হয়তো ভালো। এখন আমি দেখা যায় যে আমাদের হাত পা মুখ মশা কামড়ে ফুলিয়ে দিয়েছে গাইজ। আমাদের চুরি টুরি এখনো শেষ হয়নি, কারণ এখানে এত পরিমাণ ফল গাছ, এত পরিমাণ খাবার জিনিস পাওয়া যায়। মানে আপনি একটা খাবার জিনিস, একটা ফল, একটা পছন্দের ফল, এটা দেখে তো সামনে ফেলে রেখে যেতে পারেন না, তাই না? তো এই জন্য আমাদের চুরি শেষই হচ্ছে না। আমরা চলে যাব চলে যাব, কিন্তু একটার পর একটা আমরা সামনে ফল দেখতে পাই। তো ওই লোভ সামলাতে না পেরে দেখেন আমরা কতগুলো ফল চুরি করেছি। সবার হাতে একটা একটা করে কাঁঠাল নিয়ে এসেছে সবাই।
আম ছিল, তারপরে যে পাহাড়ি ফল ছিল। আম, আমরা সময় দিলে আরো চুরি করতে পারতাম, বাট অতিরিক্ত তো আমাদের দরকার নেই না। তো সবার একটা একটা করে যখন হয়ে গেল তখন আমরা পাহাড়ে ব্যাক করছি। তো উঠার সময় আমি আপনাদেরকে একটু পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। তো যেহেতু শুক্রবার ছিল, প্লাস এটা একটা ক্যাম্পাসেরই পাহাড়, সো এখানে অনেক অনেক মানুষ ছিল উপরে, আহ, যে একটু দাঁড়ানোর জায়গা ছিল না একদম পাহাড়ের চূড়ায়। আর ওই পাশে দেখতে পাবেন যে অনেকজন মিলে গান গাচ্ছে একসাথে। তো ওইখানের গানের শব্দটা আমাদের এখান পর্যন্ত আসছিল, বেশ ভালো লাগছিল, অনেক বাতাসও ছিল। আর এখানে একটা ঘটনা ঘটে, যাওয়ার সময় দেখলাম যে আহ, একটা ছেলে পেছন থেকে ডেকে বলছে যে কারো কি টাকা হারিয়েছে দেখেন তো। তো আমরা এখানেই মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেলাম, সবাই যার যার মানি ব্যাগ চেক করছিল। আহ, তো ভাইয়াগুলো অনেক ভালো, thank you. আমাদের সাথেরই একজনের টাকাটা হারানো গিয়েছিল, টাকাটা মেবি দুইশো নাকি পাঁচশো টাকা ছিল।
অনেক ভালো না?
তো আমাদের আহ, সাথেরই একজনের টাকাটা ছিল। আর যেই ভাইয়াগুলো হচ্ছে নিচে নামার সময় ডেকে বলছে যে টাকাটা পাওয়া গেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তারপর আমরা হচ্ছে একটা তাজমহলের মতো একটা মিনি তাজমহল দেখলাম আর কি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন পাহাড়ের ভিউটা কত সুন্দর। আমরা এখনো উঠছি, এটা অনেক উঁচু ছিল, তো সম্পূর্ণটাই একটা ভিডিওতে আনার চেষ্টা করেছিলাম। আহ, পাহাড়ের চূড়ায় ওঠার পর আসলে কোনো ভিডিও নিতে পারিনি, কারণ এত ভিড় ছিল মানুষের যে ওখানে দাঁড়িয়ে ভিডিও করার মতো পরিবেশ ছিল না। পাহাড়টা সম্পূর্ণ আসতো না, কারণ অনেক ভিড় ছিল, শুক্রবার তো সবাই ওখানে ঘুরতে গিয়েছিল। সো ওঠার সময় যতটুকু ভিডিও হয়েছে ততটুকুই, একেবারে উঠার পর একটা ভিডিও শট নিতে পারিনি। এখন আমরা হচ্ছে নামার পথে, এখন অনেকটা নেমে তারপর আমরা এই শটটা নিলাম, কারণ একেবারে উপরে অনেক ভিড় ছিল, সেখানে ভিডিও নিতে পারিনি।
আমাদেরকে এদিকটা আকাশ না, সোজা একেবারে হাত বাজায়।
সো এখন আবার নামার সময় শট নিচ্ছি, একটু ঢং করে হাঁটছি। এই যে নিচে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু হল মেবি। সো এই তো ছিল, অনেক এক্সাইটেড ছিলাম। এই ছিল প্রথমবারের মতো পাহাড়ে ওঠা। আর দেখেন আমরা কতগুলো করে কাঁঠাল নিয়ে গেছি। এখানে অনেকজন হচ্ছে পিকনিক করছে, বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলে মেয়েরা, ভাইয়া পুরা। তো দেখেন আমাদের মিশন সাকসেস, এখন আমরা বাড়িতে চলে যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।